আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে গাজার ওপর বোমা বর্ষণ অবশ্যই অবিলম্বে বন্ধ করার নির্দেশ দিয়েছেন, কারণ তিনি বলেন hamas এখন স্থায়ী শান্তির দিকে এগোবার জন্য প্রস্তুত। ট্রাম্পের এক বিবৃতিতে বা তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলা হয়েছে, ইসরায়েলকে অবিলম্বে গাজার ওপর বোমা হামলা বন্ধ করতে হবে যাতে বন্দীসহ নাগরিকদের নিরাপদভাবে মুক্তি ও মানবিক সহায়তা পৌঁছতে পারে। একই সময় hamas চুক্তিপূর্ণ একটি প্রস্তাবে অংশগ্রহণের ইঙ্গিত দিয়েছে এবং নেতৃস্থানীয় কিছু শর্তে আলোচনার জন্য রাজি বলে জানিয়েছে। ট্রাম্প বলেছেন, hamas যদি হোস্টেজ মুক্তি এবং শান্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে হামলার তাৎক্ষণিকতা কমানো দরকার যাতে হোস্টেজদের নিরাপদে ফেরত আনা যায় এবং আলোচনার সুযোগ তৈরি হয়। তিনি একই সঙ্গে বলেছেন, এটি শুধু গাজার ব্যাপার নয়, এটি মধ্যপ্রাচ্যের একটি বড় সংকট সমাধানের অংশ। এই আহ্বানকে আন্তর্জাতিক নেতারা মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন। হামাসের বক্তব্য অনুযায়ী তারা ট্রাম্পের প্রস্তাবের কিছু পয়েন্টে রাজি হয়েছে, বিশেষত হোস্টেজ মুক্তি ও মধ্যস্থতাদের মাধ্যমে আলোচনার ব্যাপারে, বাট তারা পুরোপুরি অস্ত্রত্যাগ বা গাজার ওপর বিদেশি প্রশাসন মেনে নেবে না বলে জানিয়েছে। কিছু বিষয়ে তারা আরও আলোচনার অনুরোধ করেছে। তাই রাজি কাছাটা পুরোপুরি চূড়ান্ত সমঝোতা নয়, এটা শর্ত সাপেক্ষ। ইসরায়েল সরকার বলেছে তারা ট্রাম্প ও তার টিমের সাথে সম্পূর্ণ সহযোগিতায় কাজ করবে, কিন্তু একই সঙ্গে তাদেরও শর্ত আছে, বিশেষত হামাসকে দুর্বল করা ও ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করা। গণমাধ্যম রিপোর্টে জানা যায়, কিছু আঘাত থেমে গেলেও মর্যাদাপূর্ণ সংঘাতের সময় আকাশযুদ্ধ ও স্থল অভিযানের পরিকল্পনায় ভিন্নমত রয়ে গেছে। জাতিসংঘ, ইউরোপীয় নেতারা এবং মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রক রাষ্ট্রগুলো সাধারণভাবে শান্তির সম্ভাব্য উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, কিন্তু তারা একই সঙ্গে আহ্বান জানিয়েছে এটি নিশ্চিত করতে হবে যে মানবিক সহায়তা অবাধে যাবে এবং যে কোনো চুক্তি একতরফা নয়। মধ্যস্থতাকারী দেশগুলো কাতার, মিশর আলোচনায় সক্রিয় ভূমিকা। মানুষ, চিকিৎসা সংকট, খাদ্য জল সংকট এগুলোই এখন মূল উদ্বেগ। আন্তর্জাতিক সংস্থাগুলো আবারও বলেছে যাতে হোস্টেজ মুক্তি ও আলোচনা সহজ হয়। hamas শর্ত সাপেক্ষভাবে আলোচনা করতে রাজি বলে জানিয়েছে, কিন্তু চূড়ান্ত শান্তি পৌঁছাতে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে। আমরা পরিস্থিতি নজর রাখব এবং কোনো বড় উন্নতি হলে আপনাদের জানাবো। দেখতে থাকুন, সাবস্ক্রাইব ও বেল আইকন টিপুন। আপনারা নিচে কমেন্টে বলুন আপনি কিভাবে মনে করেন, দ্রুত যুদ্ধ থামবে নাকি দীর্ঘোত্তর আলোচনাই বাস্তব সম্ভব?